ত্রিশ হাজার টাকার মধ্যে best phone. দেখো ভাই, কিছুদিন আগে কিন্তু এই বাজেট রেঞ্জের ফোনের মধ্যে তেমন কোনো ভালো ফিচার্স আসতো না, বাট এখন একদমই সময় চেঞ্জ হয়েছে। এখন এই বাজেট রেঞ্জের মধ্যে এমন কিছু ফিচার্স ফোন আসে যেগুলো আপনার মাথা ঘুরাই দিবে। ভালো display, solid performance, battery backup, এমনকি এআই এরও সাপোর্ট থাকছে। আজকে আমি এমন কিছু ফোন সিলেক্ট করেছি যেগুলোতে থাকছে ক্যামেরার ফোন, গেমিং ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। কোন ফোনটা কিসের জন্য বেস্ট সেটা এই ভিডিওতে বলবো। সর্বপ্রথমে ভাই Vivo T three five G, এটা ভাই ভিভোর একটা মিড রেঞ্জের ফোন। যদি ডিজাইনের কথা বলি তাহলে বলবো এটা একটা সিম্পল লুকের ফোন। ফ্রেম এবং ব্যাক দুইটাই প্লাস্টিকের। থ্রি পয়েন্ট এইট মিলিমিটারের থিকনেস আর ওয়েট হচ্ছে one sixty three gram. Overall ফোনটা বেশ পাতল এবং হাতে ধরলে মনে হবে একটা প্রিমিয়াম কোনো ফোন ধরে আছি। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটির one thousand eighty hundred nit peak brightness, over সানসেটও বেশ ভিজিবল থাকবে ডিসপ্লেটা। এছাড়াও ডিসপ্লেটার কালার, কন্ট্রাস্ট, ভিজিবল পারফরমেন্স একদম বেস্ট। ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifty megapixel এবং টু মেগাপিক্সেলের ডেপথ শুটার। এছাড়াও ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল। এই বাজেট রেঞ্জের মধ্যে ক্যামেরাটিকে একদম বেস্ট বলবো। লো লাইট থেকে শুরু করে ওভার লাইট সব জায়গাতে ভালো পারফরমেন্স প্রোভাইড করে। Processor MediaTek Dimensity seven thousand two hundred, এটি একটি এইট কোর ফোর ন্যানোমিটারের প্রসেসর। প্রসেসরটাকে একদম হাই বলবো না আর একদম লো বলবো না। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে আর ইউআই হিসেবে থাকছে Funtouch O S. Five thousand milliampere hour ব্যাটারির সাথে ফোরটি ফোর ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটির জন্য থাকছে ফেস আনলক থেকে শুরু করে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওভারঅল ফোনটিকে একটি অলরাউন্ডার পারফরমেন্সের ফোন বলবো। নেক্সটে ভাই আমাদের লিস্টে মোটো জি এইটটি ফাইভ। মোটরোলাকে নিয়ে নতুন করে আর বলার কিছুই নেই। অলরেডি যারা ফোন সম্পর্কে খবর রাখেন তারা তো নিশ্চয়ই জানেন মোটরোলা কি লেভেলের কাজ করতেছে। মিড রেঞ্জ বাজেটের মধ্যে মোটরোলা এই মুহূর্তে রাজ করতেছে। এই ফোনটি কিন্তু প্লাস্টিক ফ্রেম আর ব্যাকে থাকছে ইকো লেদার। ওভারঅল ফোনটা ধরে একটা ফ্ল্যাগশিপ লেভেলের ভাইব আসে। Processor Qualcomm Snapdragon six S gen three, এটি একটি সিক্স ন্যানোমিটারের processor. G P U Adreno six hundred nineteen. এই প্রসেসরটিকে একটি ডিসেন্ট প্রসেসর বলবো, কারণ এই বাজেট রেঞ্জের মধ্যে এর থেকেও ভালো ভালো প্রসেসর আছে, আবার এর থেকেও খারাপ প্রসেসর আছে, বাট এই প্রসেসরটা একটি অ্যাভারেজ প্রসেসর। আর স্ন্যাপড্রাগনের প্রসেসর কিন্তু নতুনও যেরকম পারফরমেন্স প্রোভাইড করে, দুই তিন বছর পরেও কিন্তু সেম পারফরমেন্স প্রোভাইড করতে পারে। ওভারঅল এই প্রসেসরটি দিয়ে আপনি ডেইলি টাস্ক থেকে শুরু করে গেমিং খুব ভালোভাবে করতে পারবেন। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির পি ওলেড ডিসপ্লে, যার one thousand six hundred nit peak brightness, আর এটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ। এছাড়া ডিসপ্লেটার কন্ট্রাস্ট, কালার এবং ভিজিবল পারফরমেন্স খুবই ভালো। ক্যামেরা হিসেবে থাকছে ডুয়েল ক্যামেরা সাপোর্ট, ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। এছাড়া ফ্রন্ট ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেলের। এই ক্যামেরাটি কিন্তু খুব ভালো ফটোগ্রাফি করতে পারে। মোটরোলা ভিডিওতে একটু পিছিয়ে থাকলেও ফটোতে কিন্তু একদম বেস্ট। এই ফটোগুলোকেই দেখেন না কতটা প্রপার ভাবে ক্লিক করেছে। ওভারলাইটিং থেকে শুরু করে লো লাইট পর্যন্ত সব জায়গায় ব্যালেন্স ফটো ক্লিক করতে পারে। এছাড়া প্রপার কন্ডিশনে এমন কিছু ফটো তোলে যেগুলোকে মনে হবে ডিএসএলআর এর পিক। ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে থার্টি ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়া প্রোটেক্টের জন্য থাকছে I P fifty two dust proof, সিকিউরিটির জন্য থাকছে ফেস আনলক এবং অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
নেক্সটে ভাই আমাদের লিস্টে realme পি থ্রি। দেখো ভাই, একটা সময় ছিল যখন এই বাজেট রেঞ্জের মধ্যে realme খুব তাগড়া তাগড়া ফোন আনতো, বাট কই থেকে কি যে হয়ে গেল realme র এখন অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। আর realme তাদের মার্কেটকে ধরার জন্য এই ফ্ল্যাগশিপ কিলার ফোনটিকে নিয়ে এসেছে। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, যার two thousand nit peak brightness. High সানসেটে আপনাকে দেখার জন্য তেমন কোনো স্ট্রাগল করতে হবে না। এছাড়া ডিসপ্লেটার কালার কন্ট্রাস্ট খুবই ভালো। ক্যামেরা হিসেবে থাকছে dual camera support, main camera fifty megapixel এবং টু মেগাপিক্সেলের ডেপথ শুটার। ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু দুর্দান্ত লেভেলের ভিডিও রেকর্ড করা যায়। ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া হাজার আশিতে রেকর্ড করলে ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত রেকর্ড করতে পারবেন। যদি ফটোর কথা বলি তাহলে ফটো একদম টপ কোয়ালিটির, নাইট এবং ডে দুই জায়গাতেই খুব ভালো ফটো ক্লিক করতে পারে। এই ফটোগুলোকে দেখেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির photo. Processor Qualcomm Snapdragon six gen four, এটি একটি ফোর ন্যানোমিটারের প্রসেসর। এই বাজেট রেঞ্জের মধ্যে এই প্রসেসরটি একদম টপ কোয়ালিটির প্রসেসর বলবো। এই প্রসেসরটি দিয়ে আপনি হাই লেভেলের মিডিয়া টাস্কিং থেকে শুরু করে হেভি গেমিংও করতে পারবেন। এছাড়া ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনে। ইউআই হিসেবে থাকছে realme U I six point zero. ইউআইতে কিন্তু তেমন কোনো ব্লুটুথ নেই, একদম solid U I. Six thousand milliampere hour ব্যাটারির সাথে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়াও সিকিউরিটির জন্য থাকছে ফেস আনলক থেকে শুরু করে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই বাজেট রেঞ্জের মধ্যে এটিকে একদম best phone বলবো।
নেক্সটে ভাই আমাদের লিস্টে ইনফিনিক্স নোট ফিফটি এস।
এই ফোনটির যদি ডিজাইনের কথা বলি তাহলে ডিজাইন একদম টপ কোয়ালিটির, অ্যালুমিনিয়াম ফ্রেম এবং ইকো লেদার ব্যাক। বিল্ড কোয়ালিটিতে তেমন কোনো ঘাটতি নেই। সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির ওয়ান ফোরটি ফোর হার্জের F H D plus AMOLED display. ডিসপ্লেটাকে বলবো একদম টপ কোয়ালিটির ডিসপ্লে। এই ডিসপ্লেটি যেহেতু হাই লেভেলের রিফ্রেশ রেট, তাই ভিডিও দেখতে আলাদা একটা ফিল আসবে। এছাড়া ডিসপ্লেটির পারফরমেন্স, কন্ট্রাস্ট এবং ব্রাইটনেস ওভারঅল বেশ ভালো। ক্যামেরা হিসেবে থাকছে dual camera support, main camera fifty মেগাপিক্সেলের এবং টু মেগাপিক্সেলের macro lens, front camera thirty মেগাপিক্সেলের। ক্যামেরাটিতে কিন্তু ডাইনামিক রেঞ্জে এইচডিআর এরও সাপোর্ট থাকছে। এছাড়া এই ক্যামেরাটি দিয়ে আপনি ফোর কে তে ভিডিও রেকর্ডও করতে পারবেন। যদি ফটোর কথা বলি তাহলে টপ কোয়ালিটির ফটোগ্রাফি। এই ফটোগুলোকে দেখুন কতটা প্রপার ভাবে ক্লিক করেছে। Processor MediaTek G hundred ultimate, এটি একটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর। প্রসেসরটিকে ডিসেন্ট প্রসেসর বলবো, একদম খারাপও বলবো না, একদম ভালো বলবো না। এটা একটা মিড রেঞ্জের প্রসেসর। ইনফিনিক্স চাইলে এর থেকে আরো ভালো প্রসেসর ব্যবহার করতে পারতো, বাট এই প্রসেসরটি দিয়ে আপনি অ্যাভারেজে ডেইলি টাস্কিং থেকে শুরু করে গেমিং খুব ভালোভাবে করতে পারবেন। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন আর ইউআই হিসেবে থাকছে অক্সিজেন ওএস ফিফটিন। এই অক্সিজেন ওএসটা কিন্তু খুবই ক্লিন একটা ইউআই, কোনো রকম কোনো অ্যাড এবং ব্লুটুথের ঝামেলা নেই। Five thousand two hundred milliampere hour ব্যাটারির সাথে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়াও সিকিউরিটির জন্য থাকছে ফেস আনলক থেকে শুরু করে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটিকে একটি অলরাউন্ডার পারফরমেন্সের ফোন বলবো।
নেক্সট ভাই আমাদের লিস্টে পোকো এক্স সেভেন। অনেকে আছে এই বাজেট রেঞ্জের মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন খোঁজে, তাদের জন্য বলবো এই ফোনটি বেস্ট হবে। এছাড়াও এর পারফরমেন্স লেভেল একদম হাই কোয়ালিটির। এটিতে পারফরমেন্সের জন্য থাকছে MediaTek Dimensity seven thousand three hundred ultimate. এই প্রসেসরটি দিয়ে আপনি ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত গেমিং করতে পারবেন। গেমিং লেভেল একদম টপ কোয়ালিটির। অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন এবং ইউআই হিসেবে থাকছে Hyper O S two, six point six seven ইঞ্চির ওয়ান টোয়েন্টি হার্জের F H D plus AMOLED display. এছাড়া ডিসপ্লের পারফরমেন্সের কথা যদি বলি তাহলে কন্ট্রাস্ট থেকে শুরু করে স্যাচুরেশন সবকিছু একদম পারফেক্ট। ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera fifty megapixel, eight মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডের সাথে টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে টোয়েন্টি মেগাপিক্সেল। এই বাজেট রেঞ্জের মধ্যে একদম টপ কোয়ালিটির ক্যামেরা বলবো এই ফোনটিকে। এটি দিয়ে আপনি ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া যদি ফটোর কোয়ালিটি বলি তাহলে ফটোর কোয়ালিটিও একদম টপ লেভেলের। এই ফটোগুলোকে দেখেন না, দেখে যেন মনে হচ্ছে কোনো ডিএসএলআর দিয়ে ক্লিক করা। Five thousand one hundred ten milliampere hour ব্যাটারির সাথে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটির জন্য থাকছে ফেস আনলক থেকে শুরু করে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই বাজেট রেঞ্জের মধ্যে যদি টপ কোয়ালিটির ফোনের কথা বলেন তাহলে আমি এই ফোনটিকে বলবো। সো গাইজ, এটাই ছিল আজকে আমাদের সেরা কিছু ফোন।